একটা কথা আমি সব সময় শুনি যে ভাইয়া আমাদের তো এইচএসসি পরীক্ষাগুলো শর্ট সিলেবাসে হচ্ছে, তো শর্ট সিলেবাসে হওয়ার জন্য অ্যাডমিশনও শর্ট সিলেবাসেই হয়, আমরা এখন কি করবো আসলে, শর্ট সিলেবাস পড়বো নাকি ফুল সিলেবাস পড়বো? এটা হতে পারে ফার্স্ট টাইমারের জন্য কিংবা হতে পারে সেকেন্ড টাইমারের জন্য কোশ্চেন, ওকে? বাট যারা সেকেন্ড টাইম আছো বা যারা ফার্স্ট টাইম আছো, আমার ভিডিও যারা দেখো, আমি সবাইকে বলবো ভাই তোমরা অ্যাডমিশনে অলওয়েজ ফুল সিলেবাস পড়বা। অ্যাডমিশন মানে কি? ADMISSION, admission মানে কি? Full syllabus, full SYLLABUS, okay? Admission মানে ফুল সিলেবাস। এখন আমার এটা তো যুক্তি দিতে হবে কেন অ্যাডমিশন মানে ফুল সিলেবাস, ওকে? বাবা বলো তো, তুমি যে সেকেন্ড টাইম পরীক্ষাটা দিবা, তোমার কোন কোন ভার্সিটিতে পরীক্ষা দিতে পারবা? তুমি এখন বলবা ভাইয়া আমি তো ঢাকা ভার্সিটি ছাড়া বাংলাদেশের সব ইউনিভার্সিটিতে এসইসি সেকেন্ড টাইম দিতে পারবো, তাই না? ওকে, তো সবগুলো ভার্সিটিতে যদি সেকেন্ড টাইম দিতে পারো, আমি তোমাকে কিছু অ্যানালাইসিস বা কিছু রেশিও দেখাই গতবারের, তাহলে তুমি আমার কথা বিশ্বাস করবে আরো ভালো মতো। দেখো, ঢাবিতে নর্মালি দুই একটা কোশ্চিন তোমার শর্ট সিলেবাসের বাইরে থেকে করেই বসে। যেমন আমি সবচেয়ে যেটা হাইস্ট ম্যাটার সেটা হলো বাংলা, বাংলা প্রথম পত্র, বাকিগুলো তো কোনো শর্ট সিলেবাস ফুল সিলেবাস হয় না, বাট তোমাদের আসলে ওয়েট সবচেয়ে বেশি হাইস্ট হয় হলো বাংলা ফার্স্ট পার্ট নিয়ে। এই দেখো, এখানে যেগুলো দাগ দেওয়া আছে, দাগ দেওয়াগুলোকে বলা হয় কি short syllabus, short, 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 okay? এখানে দেখো 7টা গদ্য দাগ দেওয়া আছে, 7টা পদ্য দাগ দেওয়া আছে, একটা নাটক, একটা উপন্যাস, তাহলে 7 7 14 2 16, এই 16টা জিনিসকে শর্ট সিলেবাস বলা হয়। আর ফুল সিলেবাস কোনটা? এই যে 1 থেকে 12 পর্যন্ত, এই যে 1 থেকে 12 পর্যন্ত এবং লাল সালু সিরাজউদ্দৌলা, এই টোটাল 26টা জিনিসকে ফুল সিলেবাস বলা হয়। এখন আমি বাংলা ফার্স্ট পার্ট নিয়েই যদি কল্পনা করি শর্ট সিলেবাস নাকি ফুল সিলেবাস, দেখো গতবার জাহাঙ্গীরনগর ভার্সিটিতে ফুল সিলেবাস থেকে কোশ্চেন করা হয়েছে, মানে এই যে এই টোটাল 12টার মধ্যে কোশ্চেন করা হয়েছে, সিলেক্টেড 7টার মধ্যে থেকে করা হয়নি, শেষ। চট্টগ্রাম ভার্সিটিতে ভাই ফুল সিলেবাস থেকে কোশ্চেন তো করছেই, আউট সিলেবাস থেকে কোশ্চেন করে দিচ্ছে, বাবা যাই। রাজশাহী ভার্সিটিতে একটা কোশ্চেন আসছিল ফুল সিলেবাস থেকে, বাকিগুলো নর্মালি শর্ট সিলেবাস থেকে। জিএসটি তে শর্ট সিলেবাস থেকে কোশ্চেন আসে, ফুল সিলেবাস থেকে আসেনি। BUP তে ফুল সিলেবাস থেকে কোশ্চেন আসছে। এখন দেখো এক এক ভার্সিটি এক একবার ফুল সিলেবাস থেকে কোশ্চেন করে, এক একবার ফুল সিলেবাস থেকে কোশ্চেন করে না। তুমি যেহেতু সেকেন্ড টাইমার ভাই, তোমার হাতে যেহেতু স্কোপ আর নাই, তাহলে বলো তোমার কি রিস্ক নেওয়া উচিত হবে? এটা কি আসলেই মানে চালাকির কাজ হবে নাকি বোকামির কাজ হবে? এই তুমি কি এই জিনিসগুলো 2.5 বছর ধরে পড়ে আসতেছো না? এটা কি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়নি 12টা পড়ছো, সেকেন্ড ইয়ারে পড়নি পড়ছো, অ্যাডমিশনে পড়নি পড়ছো, এবার তো সেকেন্ড টাইমার, এবার এসে তোমরা কোন সাহসে এক্সকিউজ দেখাও? মানে বুঝলাম না। তুমি যদি আমার পেইড ব্যাচের হইতা, তোমার এই যে আমি কি পরিমাণ অপমানটা করতাম, বাইচে গেছো যে নর্মাল ফ্রি ব্যাচ বা ভিডিও দেখে এগুলো কথা বলো, ঠিক আছে? তো বাংলা ফার্স্ট পার্টের ফুল সিলেবাসের কোনো বিকল্প নাই, সহজ কথা, কথা এখানে ক্লিয়ার। এবার আসি বাংলা সেকেন্ড পার্ট।
ভাই বাংলা সেকেন্ড পার্টের কোনো শর্ট সিলেবাস হয়? এগুলো কে বলে রে ভাই? কোন কোন গাধাই কোন বুকাই বলে বাংলা ফার্স্ট সেকেন্ড পার্টের শর্ট সিলেবাস হয়? স্যারের যেইখান থেকে ইচ্ছা ওইখান থেকে স্যার কোশ্চেন করতে পারবে সেকেন্ড পার্ট। কিসের শর্ট সিলেবাস? হ্যাঁ, কিসের শর্ট সিলেবাস? সেকেন্ড পার্টে কোনো শর্ট সিলেবাস নাই, মাস্ট বি ফুল সিলেবাস পড়তে হবে। এবার আসলে মেমোরাইজ আইটেম, বাংলা মেমোরাইজ অর্থাৎ মুখস্থ আইটেম আসে না তোমার? এক কথায় প্রকাশ, বিপরীত শব্দ, সমার্থক শব্দ, প্রতিশব্দ, শব্দার্থ, এগুলোকে মুখস্থ আইটেম বা মেমোরাইজ আইটেম বলা হয়। বাপ এগুলার কোনো শর্ট সিলেবাস হয়? তুই কম আরে, এগুলোর কোনো শর্ট সিলেবাস হয় না ভাই, এগুলোর কোনো শর্ট সিলেবাস তো হয় না। সো what, তো তোমার ফুল সিলেবাস পড়তে হবে। এখন লিটারেচারের জন্য বাংলা লিটারেচার তোমার বিসিএস এর প্রিভিয়াস কোশ্চেন গুলো পড়লেই হয়ে যায়। এবং তুমি যদি আরেকটু চাও, তোমার এই যে ফুল সিলেবাসটা আছে টোটাল 26টা জিনিস, 12টা গদ্য, 12টা পদ্য, একটা নাটক উপন্যাস, এই 26টা জিনিসের লেখক পরিচিতি, কবি পরিচিতি তুমি যদি ভালো মতো রিডিং করে শেষ করে ফেলাও, তাহলে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ তোমার আসলে কোনো সমস্যা নাই। লিটারেচার যা আসবে এর মধ্যে কমন পড়ে যাবে, ঠিক আছে? এটা হলো তোমার বাংলা প্রথম পত্রের কথা বললাম। এখন বুঝছো তাহলে বাংলা প্রথম পত্র কেন ফুল সিলেবাস পড়তে হবে। এবার আসো ইংলিশ। ধরো ইংলিশ শর্ট সিলেবাসে লেখা আছে হলো তোমার ভয়েস চেঞ্জ, ঠিক আছে? ভয়েস, ভাই তোর এই ভয়েস শেখার জন্য কোন কোন টপিক পড়তে হবে তুই জানোস? দেখ শেখাই। Parts of speech, parts of speech, SPWC, parts of স্পিচের মধ্যে noun, pronoun, adjective, adverb, verb, preposition, conjunction, interjection, এই যে ভার্ব। তারপর কি শিখতে হবে জানোস? ভার্বের মধ্যে শিখতে হবে অ্যাক্টিভ কি আর প্যাসিভ কি, বুঝছিস? আর নাউন প্রোনাউনের মধ্যে কি শিখতে হবে? সাবজেক্ট কোনটা, অবজেক্ট কোনটা। সাবজেক্ট ধর করিম, করিমের প্রোনাউনের সাবজেক্টিভ রূপ কি, হি হচ্ছে অবজেক্টিভ রূপ কি, হিম হচ্ছে অ্যাডজেক্টিভ রূপ কি, ইস আইস হিস হচ্ছে রিফ্লেক্সিভ রূপ কি, হিমসেলফ হচ্ছে হিমসেলফ। এগুলো তোমার আগে শিখতে হবে। শিখার পর সেটা তুমি যে ইমপ্লিমেন্ট কোথায় করবা, ভয়েস চেঞ্জে। তার মানে ইংলিশের তো শর্ট সিলেবাসের দন্ত স বলেও কিছু নাই, ভাবাই পাপ। মানে ইংলিশ সেকেন্ড পার্টের কথা আমি বলতেছি, ওকে? এবার English memorize item, I memorize item, memorize. দেখ টাকা ভাই তুই ক, মেমোরাইজ আইটেমের জীবনে কোনো শর্ট সিলেবাস হয়? হয় কই থেকে দিবে কেউ তো জানে না ভাই। মানে মানুষ কমন পাওয়ার জন্য পাগলের মতো আচরণ করে, এ আমারে বলে এগুলো নাকি শর্ট সিলেবাস হয়। নো, ফুল সিলেবাস পড়তে হবে, ফুল সিলেবাস, কথা শেষ, বোঝা যায়? Full syllabus. এবার তুমি চলে আসো ইএফটি, অর্থাৎ ইংলিশ ফার্স্ট পার্ট। ইএফটির পূর্ণরূপ কি এটাই অনেকে জানো না, আফসোস। ইংলিশ ফার্স্ট পার্ট, হ্যাঁ ইংলিশ ফার্স্ট পার্টের ক্ষেত্রে তুমি কি করতে পারো এটা আমি তোমাকে বলি। ইংলিশ ফার্স্ট পার্টের ক্ষেত্রে তোমার যে প্যাসেজ গুলো আছে, PASSAG, passage, passage গুলো তুমি শর্ট সিলেবাস পড়তে পারো, ওকে, শর্ট। আর তোমার যে পয়েম গুলো আছে, কবিতা, পয়েমস, পয়েমস এর কোনো শর্ট সিলেবাস নাই। পয়েমস তোমার বইয়ের যতগুলো আছে ভাই সবগুলাই পড়তে হবে। পয়েমস এর জন্য অলওয়েজ কি ফুল সিলেবাস মাথায় থাকবে, মনে থাকবে, ওকে। আর এই জিনিসগুলো বই থেকে রিডিং পড়ার পর টেক্সট প্যানাসিয়া নামে একটা বই আছে, text panacea, PANACEA, text panacea থেকে তুমি এমসিকিউ গুলো পড়ে নিবা। আর কবির যেই সাহিত্যকর্মগুলো আছে, এই কবি কোন কবি কোন দেশে ছিল, কার জন্মসাল কবে, এইগুলো একটু এমসিকিউ পড়ে নিবা। শেষ। ওই ইএফটি তুমি টেক্সট প্যানাসিয়া বই থেকেই পড়ে নিবা। এখন ইএফটি কোথায় কোথায় লাগে এটাও তোমাকে বলে দিই। ইএফটি ঢাকা ভার্সিটি লাগে, ইএফটি BUP তে লাগে, তারপর এখন চিটাগাং ভার্সিটিতে ইএফটি থেকে কোশ্চেন আসে, খুবই বাজে অবস্থা। ইএফটি রাবিতেও মোটামুটি দুই একটা কোশ্চেন আসে, রাইট? জিএসটি তেও কোশ্চেন আসে। তো ইএফটি আমরা দেখতেছি এখন সব জায়গাতেই লাগতেছে, বুঝছো? তাই তোমার ইএফটি পড়তে হবে, তোমার হাতে কোনো উপায় নাই। এই হলো ইংলিশ, প্রমাণ করছি যে ইংলিশ তোমার ফুল সিলেবাস কেন ওতপ্রোতভাবে জড়িত। এবার I GK, high জিকের কিসের শর্ট সিলেবাস? জিকের কোনো শর্ট সিলেবাস হয়? জিকের কোনো আগা মাথা আছে? না। তোমার ওই 1757 থেকে শুরু করে একদম 1947, এটা তো ভাই কোনো শর্ট সিলেবাস হয় না। মুক্তিযুদ্ধ বাদ দিবা? উরে বাবা, মুক্তিযুদ্ধ বাদ দিবা, সংবিধান বাদ দিবা, আল্লাহ কি বলে এইগুলো। তারপর 1971 থেকে এই যে বর্তমান পর্যন্ত রাজনীতি বাদ দিবা, পাপ পাপ, এগুলো ভাবাই পাপ ভাই, চিন্তা কর, করা যাবে না, এগুলো করা যাবে না। তারপর আন্তর্জাতিক অংশ যে তোমার ওয়ার্ল্ড ব্যাংকের কাহিনীগুলো আছে, ইউএন এর কাহিনী আছে, বাদ দিবা? ইথনিক গ্রুপ বাদ দিবা? না। তো কি বাদ দিবা? জিকে শর্ট সিলেবাস হয়? হয় না। তো ফুল সিলেবাস পড়তে হবে ভাই। এবার দেখ, ইংলিশের ফাউন্ডেশনে যদি ঝামেলা থাকে, এই চ্যানেলটা দ্রুত সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে বলো, ভাইয়া আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করছে, আমাদের 10টা গিফট ক্লাস দেন, যার মধ্যে আমার বেসিক একদম ক্লিয়ার হয়ে যাবে, 10টা ক্লাসের প্রিমিয়াম রেকর্ডিং থাকবে, 10টা ক্লাসের স্লাইড থাকবে, 10টা ক্লাসের এমসিকিউ থাকবে, এবং এখান থেকে আমার 10 থেকে 15টা এমসিকিউ যে কোনো ভার্সিটিতে কমনও আসবে। জাস্ট হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে আমাকে বলো সাবস্ক্রাইব করে, আমি তোমাকে দিয়ে দিব, ঠিক আছে? এই হলো ইংলিশ 10টা গিফট ক্লাসের ব্যাপার স্যাপার। এবার তুমি যদি সেকেন্ড টাইমার হয়ে থাকো, তোমার জন্য আমি একটা ফাউন্ডেশন কোর্সের কথা বলে দিই। দেখো, আমরা ক্লাস নেবো গুগল মিট প্রিমিয়ামে, তো আমি কথা বলার টাইমে তুমি আনমিউট করে কোশ্চেন করতে পারবা, প্রথম ব্যাপার। দ্বিতীয় ব্যাপার, এই কোর্সে তোমার যতগুলো ভার্সিটিতে সেকেন্ড টাইম আছে সবগুলো 100% কমপ্লিট করে দেবে। সেখানে ম্যাথ, আইকিউ এটসেট্রা এটসেট্রা যা আছে ওইগুলো পড়ানো হবে, ওইগুলো নিয়ে তোমার কোনো চিন্তা করতে হবে না, ঠিক আছে? কোর্স ফি 4890 কেন? 2 মাস কোর্স করায় তোমার আমি ছেড়ে দিব, তারপর তুমি কি করবা না করবা এটা কোনো কথা না ভাই। তোমার চান্স পাওয়ার জন্য কনসিস্টেন্সি প্রয়োজন, আর এই কনসিস্টেন্সির জন্য আমরা নাউন ক্লাসই নিব 5 বার। ভাই তুই নাউন ক্লাস 5 বার নিয়ে কি করবি? নাউন ক্লাস 5 বার নিয়ে কি করবো? তোমাকে কনসিস্টেন্সির মধ্যে রাখবো, যাতে তুমি ভুলে না যাও, যাতে তোমার এই টপিকগুলো ঝাঁঝরা হয়ে যায়, যাতে তুমি পরীক্ষায় টপ করতে পারো, তোমার জন্য, আমার জন্য না। এবার মুখ দেখে, মানে আমাদের মুখ দেখে 305 জন পাবলিক ভার্সিটিতে চান্স পায়নি, তাই না? যেখানে স্টুডেন্ট 1000ও ছিল না। এত সহজ সবকিছু? সবকিছু এত সহজ না ব্রো, এই হলো ব্যাপার। ওকে, I think তুমি বুঝতে পারছো। এবার সেকেন্ড টাইমার ফুল কোর্স যেটা তুমি দেখলা, সেটা তো দেখলাই, এই কোর্সে ভর্তি হয়ে যাও, 4890 টাকা। কি বলবো, এটা ভাই অনেক কম হয়ে যায়। তোমাদের পিছনে যেই এফোর্টটা দিব, আমাদের সাকসেস তুমি দেখো ভাই, তুমি স্বপ্ন নিয়ে কাজ করতেছো, তুমি সাকসেস দেখো। তুমি 500 টাকার কোর্স খুললে গো ফর that, গো। আমাদের ব্যাচে সিট অলরেডি ফুল হয়ে গেছে, যাবে, যারা জানে তারা ভর্তি হবে। বিশ্বাস না হলে 10টা গিফট ক্লাস দেখে নাও, দেখে কোয়ালিটি চেক করে ভর্তি হয়ে যাও, বুঝছো? আর ভর্তির জন্য এই যে নাম্বারটা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, দেন আমি বাকিটা সেখানে রেসপন্স করে তোমাকে জানাই দিব। ওকে, অ্যাডমিশন ব্যাচ এক বছর সম্পূর্ণ। আর সবচেয়ে বড় ব্যাপার, তোমার প্রবলেমগুলো কখনো খুঁজতে হবে না, রাইট? একটা প্রবলেম হইলো, সেই প্রবলেম কই থেকে সলভ পাবো, এই চিন্তা তোমার কখনো করতে হবে না। কেন? এই দেখো আমাদের সুযোগ্য mentor panel, Rajshahi university, IBA, Dhaka varsity topper, Jahangirnagar varsity topper, Chittagong varsity, BUP, তারা তোমাদের প্রবলেম সলভ করে দেওয়ার জন্য দিন রাত 24 ঘন্টা বসে আছে। তুমি জাস্ট তাদেরকে মেসেজগুলো দিবা, প্রবলেম সলভ হয়ে যাবে। পেইড ব্যাচে ভর্তি হলে তুমি অ্যাক্সেসটা পেয়ে যাবা। আর আমার কেন জানি আমাদের ব্যাচের সাকসেস দেখাইতে আমার ভালো লাগে অনেক, বুঝছো? এই জন্য আমি প্রত্যেকটা ভিডিওতেই তোমাদের এই সাকসেসটা দেখাচ্ছি, মজা লাগে আমার। দেখো, এই দেখো হাতে গুনবা, ঢাবিতে এইগুলো দেখাইতে গেলে অনেক টাইম নষ্ট হয়ে যায়, বুঝছো? এই দেখো এখানে কতগুলো, 34টার মতো খালি টপার গুলো দেখায়। হ্যাঁ, জাহাঙ্গীরনগরের 60তম টপার, সি ইউনিটে 11তম, ইউনিটে 5তম, আইবিএ তে 10তম, বি ইউনিটে 4তম, চবিতে চবি ডি ইউনিটে 42তম, রাজশাহী ইউনিভার্সিটি ইউনিটে পঞ্চম আছে, রাজশাহী ইউনিভার্সিটি বি ইউনিটে 38তম, সি ইউনিটে 58তম, বিইউপিতে 12তম, আর জিএসটিতে 80 জন চান্স পাইছে। সব মিলিয়ে দেখো 305 জন হাতে গোনা দিছে। আমরা অমুক তমুকের মতো 1000 চান্স পাইছে বলে কথা বলি না, ওকে? প্রুফ সহ দেখাই দিই। আর এখানে কমেন্ট বক্সও আছে, দেখবা একটু ব্যাচের পোলাপানরা কিরকম কমেন্ট করছে, অন্যরাও কিরকম কমেন্ট করছে, তাহলেই তুমি বুঝতে পারবা। এই তো Abir Mahmud নামে যে আমার ইউটিউব চ্যানেলটা আছে, এই যে Abir Mahmud লিখে সার্চ দেবা, তাহলেই সব পেয়ে যাবা। এই ভিজিট গ্রুপের উপর ক্লিক মারবা, তাহলে এই যে আমাদের গ্রুপে চলে আসবে। দেখো তাকাও, এই যে আমাদের গ্রুপ, 16,000-এর মতো মেম্বার আছে এখানে। এই দেখো ওরা যে পাবলিক ভার্সিটিতে চান্স পাইছে পোস্ট দিয়েছে, আমাদের থেকে কিভাবে উপকৃত হয়েছে, এই দেখো, এগুলো তুমি একটু পড়ে নিবা। We learn admission care লিখে ফেসবুক, গুগল, ইউটিউব যেখানে ইচ্ছা সার্চ দিবা, আমাদের গ্রুপ পেয়ে যাবা, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো এইগুলো। সরি, ভীম, ছোট ভীম দেখতেছিলাম, ছোটবেলার জিনিস, সরি ফর that. আচ্ছা আচ্ছা, সরি, এইদিকে দেখো। তো ফ্রি ব্যাচে যদি জয়েন হতে চাও, আমাদের ফ্রি ব্যাচও আছে, ডেসক্রিপশন বক্স চেক করো, সেখানে ফ্রি ব্যাচের ডিটেলসটা দেওয়া থাকে। ওকে, We learn admission care ভাইয়ের জন্য দোয়া করিও, সাবস্ক্রাইব করে দিও, 10টা গিফট ক্লাস নেওয়ার কথা ভুলে যেও না। আর ক্লাস কন্টেন্ট সবকিছু যাচাই বাছাই করে ভালো লাগলে দেখতে পারো। কোর্সটা এক্সপেন্সিভ আমি জানি, বাট 10 মাসের জন্য, 2 মাসের জন্য কোর্স করলে আমি 1000 টাকা রাখিয়ে দিতাম, আমার কোনো প্যারা ছিল না। বাট ব্রো, এটা 10 মাসের জন্য, প্লিজ এই জিনিসটা বুঝতে শেখো, it's high time. আচ্ছা, এটা আমরা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, টাটা।